হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি বরিশাল থেকে বান্দরবন। এর উদ্দেশ্যে আগের দিন রাত্রে আমরা ফুল ট্যাঙ্কি লোড দিয়ে নিলাম। সকালে আমরা বের হয়ে যাব বাসা থেকে। সকাল 5টা 14-তে আমরা বাসা থেকে বের হয়েছি।
আমরা আল্লাহর নামে বান্দরবনের উদ্দেশ্যে রওনা করলাম।
আবহাওয়া খুবই খারাপ, রাত্রে বৃষ্টি, সকালেও ফুল বৃষ্টি। আমরা বুঝতে পারি নাই যে আমরা যেতে পারবো। তারপর যাই হোক, বৃষ্টি উপেক্ষা করে আমরা বের হয়ে গেলাম, কারণ আমাদের উদ্দেশ্য যেতেই হবে।
আমরা আছি এখন বরিশাল আমতলার মোড়।
এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমার বন্ধু তামিম ও বলছিল যে তোরা যেতে পারবি না বান্দরবন, যে আবহাওয়া তোরা যাওয়ার মতো না। এখন ওর বাসার সামনে যাবো সকালে, ওরে কতক্ষণ কিছু বলবো, এরপর আমরা আবার রওনা দিয়ে দেবো।
ও তামিম, ও তামিম, আপনার কোথায়?
সামনে নেই, সামনে ক্যামেরা স্পিকার ভিডিও করো। গেলি না, গেলি না, হ্যাঁ গেলি না, আবার কয় না বান্দরবান গেলি না।
ভাইয়া, ভাইয়া দোয়া করবেন ভাইয়া, ভাইয়া দোয়া করবেন ভাইয়া।
হ্যাঁ।
তাই আসসালামু আলাইকুম ভাইয়া। বরিশাল রূপাতলী আমরা এখন।
তখনও হালকা হালকা বৃষ্টি হইতেছে আকাশের দিয়ে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বান্দরবন। আমরা যাব ভোলা, নোয়াখালী, ফেনী হয়ে ওদিক থেকে। আমরা এখন ভার্সিটিতে চলে আসলাম, ভার্সিটির ব্রিজের উপরে। আমাদের উদ্দেশ্য হচ্ছে লাহারহাট ফেরিঘাট। 6টার মধ্যে পৌঁছাইতে হবে, কারণ 6টায় হচ্ছে ফার্স্ট ফেরি।
আমরা এখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের ব্রিজের উপরে আছি।
আমরা এখানে নেমে কিছু ছবি তুলছি আর সুন্দর ওয়েদারটা একটু উপভোগ করলাম।
আমরা ভোলার উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ,
ভোলা লাহারহাট ফেরিঘাটের উদ্দেশ্যে। এই রাস্তাটা অনেক সুন্দর, নতুন হয়েছে রাস্তাটা।
এরপর যাওয়ার পরপরই আমরা ফেরি পেয়ে গেলাম, ফেরিতে উঠে গেলাম। 1.5 ঘন্টার মতো আমাদের ফেরিতে লাগছে বেদুরিয়া যেতে। এই যে আমরা ফেরিতে, বন্ধু সানি ক্লান্ত ফুল। তারপর আমরা বেদুরিয়া চলে আসলাম, এখান থেকে Bhola, তারপর আরেকটা ফেরি আছে ইলিশা ফেরিঘাট, ওই ফেরিঘাট যেতে হবে, কারণ ওই ফেরিতেই অনেক টাইম লাগে। ওই ফেরিতে আমাদের 4.5 ঘন্টার মতো লাগছে। এরপর মজু চৌধুরী ঘাট হয়ে আমরা লক্ষ্মীপুর, তারপর আমরা ফেনী চলে আসলাম, নোয়াখালী হয়ে ফেনী আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুগল ম্যাপস বাবা একটু বলে দাও তো আমাদের কোথায় যেতে হবে।
হ্যাঁ, সেই সেই হায়দ্রাবাদ
Turn right onto the ramp to Dhaka. In 300 meters, merge onto Dhaka, Chittagong.
সব ছবি তো খুব।
এই যে আমরা চট্টগ্রাম চলে আসলাম। আমরা এখন একটু চট্টগ্রাম শহরের ভিতরে ঘুরবো, তারপর আবার এখান থেকে বান্দরবান যাব। এখন প্রায় দুপুর 2টা বাজে। এই চট্টগ্রামের স্টেডিয়াম। আমাদের উদ্দেশ্য হচ্ছে পতেঙ্গা যাওয়া, পতেঙ্গা সি বিচ। এটা মনে হয় এম এ আজিজ স্টেডিয়াম না যেন কি এরকম একটা নাম হবে। পতেঙ্গার রাস্তা অসাধারণ, অসাধারণ সেই।
এই যে কত জাহাজ সব আনলোড হইতেছে। এখানের ভিউ অনেক সুন্দর। আমরা এখানে কিছু ছবি তুলছি। এখন চট্টগ্রামে আমরা খাওয়া দাওয়া করার পরে আমরা আবার বান্দরবানের উদ্দেশ্যে রওনা। এই যে রাস্তা কি সুন্দর। আমাদের এখন কর্ণফুলী ব্রিজ হয়ে তারপর যেতে হবে বান্দরবান। এখন প্রায় বিকেল 5টার মতো বাজে। এখন ওয়েদার মোটামুটি ভালোই আছে। এই যে সন্ধ্যা হয়ে গেল, কর্ণফুলী ব্রিজের উপরে আমরা। তারপর এখান থেকে বান্দরবান আর বেশি দূর না, আমরা বান্দরবান চলে যাব। বান্দরবান চলে এসেছি। আজকের এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।